নমস্কার বন্ধুরা, কাসন্দি রান্নাঘর চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমার রেসিপি চিচিঙ্গা চিংড়ি। প্রথমেই আমি চিচিঙ্গাগুলোকে এরকম গোল গোলভাবে কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এছাড়া আমি এখানে 200 গ্রাম চিংড়ি মাছকে ভালোভাবে আগে থেকে বেছে ধুয়ে রেখেছি। এবার নুন হলুদ আমি মাখিয়ে নেব। এদিকে আমি কড়াইতে তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেলে তার মধ্যে সামান্য কালো জিরে, সাথে দুটো শুকনো লঙ্কা এবং কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেব। হালকা নাড়াচাড়া করে আমি এর মধ্যে মেখে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে হালকাভাবে ভেজে নেব। চিংড়ি মাছগুলো হালকা ভাজা হয়ে গেলে আমি চিচিঙ্গাগুলোকে আস্তে আস্তে সবগুলো কড়াইতে দিয়ে দেব। এবার পরিমাণ মতন নুন আর হলুদ দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। আবারও আমি 10 মিনিট পর ঢাকনা খুলে ভালো করে একটু নাড়িয়ে দেব। চিচিঙ্গা থেকে যে জলটা বের হয়েছে সেটা হালকা শুকিয়ে আসলে আমি এর মধ্যে হালকা সামান্য চিনি অ্যাড করে দেব। আপনারা চাইলে নাও দিতে পারেন। বন্ধুরা, তোমরা এই রেসিপিটি একদিন ট্রাই করে দেখতেই পারো। দুপুরবেলার গরম ভাতের সাথে এই রেসিপিটি দারুণ লাগবে। তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার চিচিঙ্গা চিংড়ি রেসিপি রেডি হয়ে গেছে। এই রেসিপিটি তোমাদের ভালো লেগে থাকলে তবে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না যেন।